হ্যাঁ, আমি ভাবলাম বিরিয়ানি খাবো, এক প্লেট তো টাকা দিয়ে খাবো, ফ্রিতে তো খাচ্ছি না।
টাকাটা তুলে নিবি।
সে না একটা ভিডিও করে নিচ্ছ?
একটা ভিডিও করে নিই, যদি টাকাটা উঠে যায়।
বেঁচে গেলে।
তাই থাক ধরে লেগ দেখে দিস, ঠিক আছে? হ্যাঁ,
হলে পরে
ভাই দেবে। তোমার নাম কি? সায়নী ঘোষ। তোমার নাম?
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, আজকে চলে এসেছি আমি ভাইরাল দুই বোনের হোটেলে, তো বিরিয়ানি খেতে। আর এখন দেখো পাশে দুজন আছে। বোন, তোমার নাম কি বলো?
সুনয়নী ঘোষ।
কিসে পড়ো তুমি?
12-এ।
আর তুমি কিসে পড়ো?
8-এ।
তো যাই হোক, দুই বোনের সাথে কথা বলছি, ভিডিওটা দেখো তোমরা, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর কি করে আসতে হবে বলে দাও।
কেউ যদি শিয়ালদা সাইড থেকে আসতে চায় তাহলে শিয়ালদা থেকে গেদে লোকাল ট্রেন ধরে মাজদিয়া স্টেশনে নেমে তারপর 2 মিনিট 3 মিনিট লাগবে হেঁটে আসতে, কিংবা 60 টাকা দুই বোনের বিরিয়ানির দোকান বললেও দেখিয়ে দেবে। আর যদি কেউ মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এইসব সাইড থেকে আসতে চাও তাহলে কৃষ্ণনগর বাদুরতলা থেকে বাস ধরে মাজদিয়ার একদম আমাদের দোকানের সামনেই তোমাদেরকে নামিয়ে দেবে।
আরে বোন, তোমার নাম কি বলো?
সায়নী ঘোষ।
কিসে পড়ো তুমি?
8-এ।
ও তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। মা,
13।
13 বছর। আচ্ছা, তোমার আগেও তো 13 ছিল, তাহলে তোমার এখনো 13 কি?
না না, আগে 12 ছিল, আগে 12 ছিল।
আচ্ছা, আগে 12 ছিল। আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
আর তোমার
8-এ।
8-এ।
তোমার কত?
আর তুমি?
আমার 12।
তুমি কোন ক্লাসে পড়ো? 12-এ পড়ো। এবার সামনেই তো উচ্চ মাধ্যমিক। তো বিরিয়ানির দোকান সামলাচ্ছ, পড়াশোনার প্রিপারেশন কেমন?
সব কিছুই চলছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, তো এখন কেমন চলছে? আচ্ছা, তুমি হাতে সবুজ চুড়ি কেন পরেছো?
শ্রাবণ মাসে পড়তে হয় তাই করেছি।
শ্রাবণ মাসে পড়তে হয়। আচ্ছা, জানো কি এটা পড়া নিয়ম?
না জানি না, জেনেই করেছি।
অ্যাকচুয়ালি অবিবাহিতরা পড়ে না, বিবাহিত মহিলারাই পরে সবুজ চুড়ি, ঠিক আছে? তো যাই হোক, অনেক ইয়ার্কি ঠাট্টা হলো। তো তোমার এখানে কি কি পাওয়া যায় মেন সেটা একটু বলো।
আমাদের এখানে পোলাও, চিকেন, মাটন সবই পাওয়া যায়, কিন্তু আজকে শুধু বিরিয়ানি আর চিকেন চাপটাই আছে।
আচ্ছা, কি দাম আছে?
বিরিয়ানি হাফ 60, ফুল 100 টাকা।
আচ্ছা, এটা কি বিরিয়ানি?
হায়দ্রাবাদি।
হায়দ্রাবাদি বিরিয়ানি। আচ্ছা, আর যে কম্বোগুলো আছে কি কি আছে?
পোলাও চিকেনের কম্বো আছে, পোলাও মাটনের কম্বো আছে, তাছাড়া মাটন বিরিয়ানি আছে।
ওতে আছে।
আচ্ছা, সেগুলো কি কি দাম থাকে?
পোলাও মাটন হচ্ছে 90 টাকা, আর হচ্ছে চিকেন দিয়ে পোলাও যদি নেয় তাহলে মোটামুটি 70 টাকা, আর মাটন বিরিয়ানি হাফ 89, ফুল 190।
ঠিক আছে, চলো তাহলে এবার একটু বিরিয়ানিটা দেখাও। এই যে খুলে গেল বিরিয়ানির হাঁড়ি।
আচ্ছা, এই হচ্ছে বিরিয়ানি, তাই তো? আচ্ছা, এটা কি বিরিয়ানি?
হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদ বিরিয়ানি। বিরিয়ানিটা কে বানায়?
বাবাই বানায়, যখন বাবা না থাকে তখন আমরা বানাই।
তুমিও পারো বানাতে? মানে দুজনেই পারো বিরিয়ানি বানাতে। চলো একটু দেখো বিরিয়ানির। হচ্ছে রাইস, তাই তো?
এই যে চিকেন, এই যে আলু, আর এই যে রাইস।
আচ্ছা আচ্ছা, দেখছি গোলাপের পাপড়ি টাপড়ি দেওয়া রয়েছে নাকি?
হ্যাঁ, গোলাপের পাপড়ি।
কি কি দাও বিরিয়ানির মধ্যে মোটামুটি?
এর ভিতরেও যে মশলা যায় বিরিয়ানির ভিতরে সেই মশলা যায়, আর এই যে উপর দিয়ে গোলাপের পাপড়ি যায়, কিশোর দিয়ে দুধ দিয়ে যায়, ধনে পাতা যায়।
হুম, আচ্ছা, ধনে পাতা। আচ্ছা, হায়দ্রাবাদি স্টাইলের মানে যে যে স্পেশালিটিটা সেটা কি মানে?
সেটা হচ্ছে কাচ্চি চিকেন, মানে কাঁচা চিকেনের উপরে রাইস দিয়ে তার উপরে দুধ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হঠাৎ করে তোমরা এটা কেন ভাবলে যে এই হায়দ্রাবাদি স্টাইলে বানাবে? মানে আমাদের কলকাতা স্টাইলেও তো বানাতে পারতে।
ইউনিক জিনিস মানুষ পছন্দ করে একটু বেশি, যে কোনো ইউনিক জিনিস দেখবে তো চোখেও লাগে বেশি, পছন্দও মানুষ বেশি করে। আর তাছাড়াও বাবা যেহেতু হায়দ্রাবাদে কাজ করতো, সেখানে হায়দ্রাবাদি বিরিয়ানিটাই হতো, সেটা শেখার জন্যই বাবা বেসিক্যালি ওখানে গেছিল, যে কারণে হায়দ্রাবাদি বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা, সায়নী, তুমি এই রান্নাটা কার কাছ থেকে শিখলে?
বাবার কাছ থেকে।
বাবার কাছ থেকে শিখেছো। আচ্ছা, তুমি কি পারো রান্না করতে?
হ্যাঁ, পারি মোটামুটি।
আমরা একদিন অবশ্যই গিয়ে দেখবো তোমরা রান্না বান্না কিভাবে করো।
আর
ঠিক আছে, চলো। আচ্ছা, তাহলে একটা প্লেট। এখানে কি রেডি হচ্ছে এখন?
এটা হাফ প্লেট বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা, বিরিয়ানিটা কাটা কার কাছ থেকে শিখলে?
বাবার কাছ থেকে।
একদম এক্সপার্ট দেখছি বিরিয়ানি কাটতে। আচ্ছা, এর সাথে আবার স্যালাডও দিচ্ছ। আচ্ছা, এটার দাম কত আছে?
60 টাকা।
60 টাকা। দুজন এসে দাঁড়াবো।
ভিডিও বসবে তো রেখে দাও না, একটা সাইড করে রেখে দাও, তুলে নি তারপর।
এ রমা, কোথায় আসছো আজকে?
আজকে এই যে দুই বোনের বিরিয়ানির দোকানে এসেছি।
তো বিরিয়ানি খেয়েছো?
না, এখনো খাইনি, তবে খাবো, ট্রাই করে দেখবো।
ও এ বোন, তোমার নাম কি?
সুনয়নী ঘোষ, সায়নী ঘোষ,
আর তোমার নাম? তুমি কিসে পড়ো? 12-এ পড়ো? আর তুমি?
এইটে।
ও, আজকে স্কুল নেই তোমাদের? কখন যাবে?
আজকে স্কুলে যাইনি,
ও আচ্ছা আচ্ছা। তো পড়াশোনা কেমন চলছে?
চলছে মোটামুটি।
ও, তারপরে ভাইরাল হয়ে তোমাদের কেমন লাগছে
সেটা বলা বড় মুশকিল।
বলো? এ তোমার বিয়ে ঠিক হয়েছে? সবাই বলছে তোমার নাকি বইয়ের গেছে বিয়ে ঠিক হয়েছে, তাই
না না,
দেখলাম ভিডিওতে বললে বইয়ের গেছে বিয়ে ঠিক হয়েছে, তার জন্য আমি বলছি।
এমনি আর কিভাবে হয়েছে।
ও
আরে আমি ভাবলাম বিরিয়ানি খাবো, এক প্লেট তো টাকা দিয়ে খাবো, ফ্রিতে তো খাচ্ছি না।
সে না একটা ভিডিও করে নিচ্ছ?
একটা ভিডিও করে নিই, যদি টাকাটা উঠে যায়।
গেছে গেলে
লেগ দিকে দিস, ঠিক আছে? এই দিক থেকে হালকা করে।
হলে পরে দেবো।
এটা কি দিচ্ছিস বাচ্চা?
রাহুল এমনি উঠছে এখানে, ইয়ে দানার পিসকে আরো উঠবে।
এই চ্যানেল পিস ছাড়া হবে না রাহুল।
কি হয়েছে? এ দাঁড়া 1 সেকেন্ড।
তিন চারটে লেগ দিয়ে দিলাম না,
বল এবার
বলছি রাহুল তো এমনি উঠছে, তারপরে এই দানার পিস খেয়ে আরো উঠবে।
লেগ পিস খেয়ে নাকি উড়ে যাবো দেখি।
হবে না রাহুল,
হবে না তো, এখন তো হবে না।
হবে না, সিরিয়াসলি হবে না।
কই হবে লেগ ছাড়
এই লেগ দে তো, লেগ ছাড়া খাবো না আমি। দুই বোনের বিরিয়ানি বয়কট আমার তরফ থেকে, যদি লেগ না হয়।
লেগ দেবো না।
লেগ দিতে হবে, লেগ না দিলে আমার তরফ থেকে বয়কট, আর জীবনে খাবো না।
বিরিয়ানি নেই বাড়ি যাও।
এই ওটা পরে কর, ওটা দিলে একটা খাবো। ইয়ার
আচ্ছা এটা কি
এ কি, এ কি, এ কি প্লেটিং হতে হতে পার্সেল হয়ে গেল, ব্যাপারটা কি?
দেবো না তো তোমাকে বিরিয়ানি।
এটা জাদু।
এবার ক্যামেরা অন করেছিস তো দেখ।
আমার ক্যামেরা অন।
তাহলে আমার প্লেটিংটা রেডি করে দে। ওই তো ওই তো ওই তো বললে হবে না।
এটা কি ওই আলিবাবার গুহা থেকে কি উঠছে?
এইটাও শুরু করে দিয়েছে বাবা আজকের দিনে যেন।
না না,
সবাই জিজ্ঞেস করছে। এ নাও।
আলিবাবার গুহা থেকে উঠে গেছে চিকেন লেগ পিস।
এই ভালো কথা, ঢমটা খা। এ ঢম না
ও বা বাবা, রাহুল দা বললো লেগ না দিলে বিরিয়ানি খাবো না, বিরিয়ানিটা দেবো কি দেবো না তাই ভাবছি।
না না, ঢমটা অবস্থা হয়েছে।
না দিলেই ভালো হতো।
ও এটা নিয়েছো? বাবা খালি দেবে তো?
এ সন্দীপ দা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ কালকেই দেবো।
আচ্ছা সায়নি, সায়নি সাড়ে সন্ধ্যে থাকবে।
হ্যাঁ
দিয়ে আয়।
তুমি নিবে না? ক্লিপ এই নাও, ক্লিপ মাথায় কত ক্লিপ।
তেল বার করতে পারো।
তো বন্ধুরা দেখো বিরিয়ানি চলে এসেছে হাতে, এখন বিরিয়ানি খাবো, দু বোনের হোটেলের বিরিয়ানি। তো চলো খাওয়াটা তোমাদেরকে আর দেখালাম না, খেয়ে দিয়ে আবার কথা বলছি, সঙ্গে থাকো তোমরা, ভিডিওটা দেখো। দোকানে এসে ভীষণ ভালো লেগেছে, ভালো থেকো। আমরা এখন চলে যাব বাড়িতে।
তোমরাও ভালো থেকো।
হ্যাঁ খুব ভালো লেগেছে, ভালো থেকো, ভালো করে পড়াশোনা করে সবাই। তাহলে কি করবে, সাবস্ক্রাইব করবে তাই তো?
অবশ্যই।
অবশ্যই।
তাহলে রাখলাম ভিডিওটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবে একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।